আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একজন সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই মিষ্টি আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে কোনো মতন।
আপনার নাম কি আপু?
আমার নাম তাহমিনা।
তাহমিনা। কোথায় থাকেন তাহমিনা আপু?
হুম। দিনাজপুর।
দিনাজপুর।
হুম।
আচ্ছা, দিনাজপুরেই থাকেন নাকি ওখানে আপনার জন্মস্থান?
ওখানেই জন্মস্থান।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স 18।
18।
হুম।
আপনার বিয়ে শাদী হয়েছে?
না, হয় নাই।
এখনো বিয়ে শাদী হয় নাই?
না।
তাহলে বিয়ে শাদী হওয়া লাগবে তো নাকি?
হুম।
আপনার বাবা মা কি করে?
বাবা ছিল, বিয়ে করে চলে গেছে। দাদির কাছে থাকি। মা ছিল, তালাক লয়ে বাপের বাড়ি গেছে।
হুম। তালাক নিয়ে বাপের বাড়ি গেছে। কেন বাপ মার সাথে বিচ্ছেদ হইলো কি কারণে? ঝগড়া লাগছিল বাবা মার?
হুম।
আচ্ছা, তো এখন এই যে ইউটিউবেতে আসছো, যদি কেউ বিয়ে শাদী করতে চায়
বিয়ে শাদী করতে চাইলে বসবো।
সমস্যা নাই?
না।
কার বাড়িতে যেন আছো?
দাদির ওখানে আছে।
দাদি বিয়ে দিবে তো?
হুম, দেবে।
আবার যদি ভেজাল করে?
না, করবে না।
ভেজাল করবে না? আচ্ছা, তো কিরকম লোক হইলে বিয়ে বসতে চাও?
যেরকমই হোক।
যদি বুড়া হয়?
বুড়া হলে কোনো সমস্যা নেই, বুড়া জোয়ান একজন হয়ে গেছে
তুমি একটা যুবতী মেয়ে, বুড়া লোকের কাছে কেন বিয়ে বসবা?
যে আমাকে খাওয়াইতে পারবে।
হ্যাঁ বলো বলো, সমস্যা নাই, লজ্জার কি আছে বলো। মানে যে তোমাকে খাওয়াইতে পড়াইতে পারবে সেরকম লোক হইলে তোমার কোনো আপত্তি নেই, তাই তো?
হুম।
অনেক মেয়েরা তো ভিডিও করতে আসে, তারা অনেকেই ফাঁকি ঝুঁকি দেয়, তুমি আবার ফাঁকি ঝুঁকি দিবা না তো?
না, ফাঁকি ঝুঁকি দিব না।
আচ্ছা, তো তোমার ফোন নাম্বার আমার হাতে যে নাম্বারটা দিচ্ছ ওইটাই?
হুম।
আচ্ছা, আমি বললে আমার সাথে বলতে পারবা?
হুম, পারবো।
আচ্ছা বলো। 017 28 72 85 82।
017 28 72 85 82।
দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01728728582। এই নাম্বারটিতে ফোন দিলে এই সুন্দরী মিষ্টি আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। ভালো থাকবেন আপু। হ্যাঁ।